এই দেখো খিচুড়ির নাম করে বৃষ্টি কমে গেছে, বুঝতে পারছো কত কি সাজিয়ে নিয়ে এসেছি আমার থালাটা খিচুড়ির, দেখো। তো দেখতেই পাচ্ছ খিচুড়ি চেপে গেছে, প্রেসার কুকারে চাপিয়েছি, প্রেসার কুকারে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দেখো গরম গরম ডিম ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো পাঁপড় ভাজা, এদিকে বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি। Hello guys, good morning. তো এখন চলে এসেছি দেখতে পাচ্ছ সেই কিচেনে, তো তোমাদের জন্য ব্লগ নিয়ে। তো আজকে খুব বৃষ্টি পড়ছে, কাল থেকেই লেগেছে বৃষ্টি, সেই জন্য আমরা কি খাবো জানো? আমাদের ভাত টাত ভালো লাগে না, সবজি ভালো লাগে না, সেই জন্য আজকে আমাদের বাড়িতে খিচুড়ি হচ্ছে, খিচুড়ি, তাও আবার গোবিন্দভোগ চালের খিচুড়ি আর মুগের ডালের। আর তার সঙ্গে কেন না আমার মেয়ে এখন এক মাস সোমবার করবে, সেই জন্য গোবিন্দভোগ চালের খিচুড়ি করছি। নিরামিষ হয়ে যাওয়ার পর ডিম করবো, ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, কত কি আছে, তার সঙ্গে আলুর দম, বুঝতে পারছো? তো দেখো সব রেডি করে রেখেছি, দেখতে পাচ্ছ? দেখো এই দেখো খিচুড়ি হবে, দেখো এখানে পটল ভাজা, বেগুন ভাজা সবকিছু এখানে কাটা আছে, আলুর দমের আলুও সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, বাটনাও হয়ে গেছে। তা এখন ডিমটা পরে ভাজবো, এখন আগে করে নি খিচুড়ি আর আলুর দম ভাজাভুজি করে নি, তারপরে হবে কি না ডিম ভাজা গরম গরম। তো চলো রান্না করা যাক।
তো বন্ধুরা দেখো আমাদের বাড়িতে কিরম বন্যা মতন জল ঢুকে গেছে, দেখো কি হবে জানি না। আর কিছুদিন পর এরম বৃষ্টি হলে পাতে বন্যা হয়ে যাবে জানো, তাহলে আমরা কোথায় যাব? আমরা সব তোমাদের বাড়িতে চলে যাব। চলো বন্যা দেখো বন্যা।
তো দেখতেই পাচ্ছ খিচুড়ি চেপে গেছে, প্রেসার কুকারে চাপিয়েছি, প্রেসার কুকারে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে আলুর দমও চেপে গেছে, আর এখানে ভাজা ভুজিও কমপ্লিট হয়ে গেছে, শুধু পাঁপড় ভাজবো আর ডিম ভাজবো, তাহলেই রেডি আমার ঝটপট করে খিচুড়ি, বুঝতে পারছো? খিচুড়ি আর ডিম ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, সব চাটনি আর আলুর দম স্পেশাল। তো চলো রান্না করে নিই। দেখো বন্ধুরা কেমন আলুর দম লাগছে, দেখো নিরামিষ আলুর দম, এটা হচ্ছে নিরামিষ আলুর দম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। দেখো প্রেসার কুকারে কি সুন্দর খিচুড়িটা লাগছে, দেখতেই পাচ্ছ একদম অপূর্ব লাগছে একদম। আর এখন এর মধ্যে দেখো গাওয়া ঘি, এই দেখো, আর এদিকে পাঁপড় ভাজা শুরু হয়ে গেছে। তো খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা আর ডিম ভাজা না হলে একদম হয় না, বুঝতে পারছো? তো খিচুড়ি যদি করো তাহলে পাঁপড় ভাজা ডিম ভাজা অবশ্যই করবে। ভেবেছিলাম যে ডিমের কারি করবো, সেটা তো আর হলো না, ডিমের কারি সেটা আর একদিন দেখাবো। কেননা আমার মেয়েটা শ্রাবণ মাসে এখন নিরামিষ খাবে, সেই জন্য আলুর দম করছি, আলুর দম, এটাও কিন্তু দারুণ। তো চলো যারা যারা খাবে তারা আমার বাড়ি চলে আসো। তো বন্ধুরা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ডিম ভাজা। তো এই দেখো গরম গরম ডিম ভাজা হচ্ছে। চলো এবার খাওয়া দাওয়ার টাইম, খাওয়া দাওয়া করা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সব কিছু একদম রেডি, কিন্তু যারা খাবে তারা এখনো আসেনি। দেখতে পাচ্ছ এই দেখো পাঁপড় ভাজা, এদিকে বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, দেখো সব রেডি দেখো। আর দেখো খিচুড়ি তো স্পেশাল, আর তার সঙ্গে আলুর দমও স্পেশাল। আর এই দেখো গরম গরম ডিম ভাজা, দেখতে পাচ্ছ দেখো। তো যাই হোক সব কিছু কমপ্লিট করে ফেলেছি, এখন খাওয়া দাওয়ার সময়, তো চলো খাওয়া দাওয়া করে নিই। চলো। তো কেউ এখন খাবে না বলছে, তো ফার্স্টে আমার মেয়ের জন্যই স্পেশাল করেছি আজকে খিচুড়ি। দেখো আমার মেয়ে বসে পড়েছে। তো কেমন হয়েছে? দারুণ হয়েছে রান্না,
হুম, দারুণ।
মুগের ডালের খিচুড়ি।
কে কে এই বর্ষায় খিচুড়ি খাচ্ছ জানাবে কমেন্টে।
হ্যাঁ
কে কে এই বর্ষায় খিচুড়ি খাচ্ছ জানাবে কমেন্টে।
হ্যাঁ, খিচুড়ি কাদের কাদের বাড়িতে হচ্ছে, এই দুদিন ধরে যে বৃষ্টিটা হচ্ছে, তো কাদের কাদের বাড়িতে হচ্ছে সেটা অবশ্যই করে কমেন্টে জানিও যে আমাদের বাড়িতে হয়েছে, আমাদের বাড়িতে হয়েছে, নাম দিয়ে দিয়ে জানাবা, তাহলে জানতে পারো কার কার বাড়িতে খিচুড়ি হয়েছে। চলো খাওয়া দাওয়া করো। তো বন্ধুরা সবার খাওয়া হয়ে গেছে, আর আমি চলে এসেছি ছাদের মধ্যে, কারণ নিচে কারেন্ট নেই, বৃষ্টিটাও কমে গেছে। আর এই দেখো খিচুড়ির নাম করে বৃষ্টি কমে গেছে, বুঝতে পারছো কত কি সাজিয়ে নিয়ে এসেছি আমার থালাটা খিচুড়ির। দেখো আলুর দম, পাঁপড় ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, সঙ্গে পেঁয়াজ, আবার ঘিও নিয়েছি। তো এখন কি করবো জানো, এখন ছাদে বসেই ভাবছি খাবো। তো চলো খাওয়া দাওয়া করি, দেখি কেমন হয়েছে খিচুড়িটাই দেখবো। খুব সুন্দর হয়েছে। তোমরা আমার হাতে খিচুড়ি না খেলে বিশ্বাস করবেন, চলে আসো। আলুর দম দিয়ে দেখতে হবে কেমন। দারুণ দারুণ, যাকে বলে দারুণ রান্না হয়েছে। মুগের ডালের খিচুড়ি, মুসুরি নয়। তো এরম খিচুড়ি যদি তোমাদের খেতে হয় তাহলে আমার বাড়িতে চলে আসো ঝটপট করে। আমি সবাইকে ভালোবেসে খিচুড়ি খাওয়াবো, আর সবাইকে আমি ভালোবাসি। তো ঝটপট করে আমার বাড়িতে চলে আসো। আর ভিডিওটা কেমন লাগছে তোমাদের খিচুড়ি ভ্লগ, তো খিচুড়ি রান্না করলাম এই বৃষ্টিতে, তো কেমন লাগলো অবশ্যই করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। তো আমি খাওয়া দাওয়া করি, আজকের মতন টাটা।